Hello Shyamal sir.
হ্যাঁ, তোমার না গতকালকে আসার কথা ছিল, তুমি আসো না কেন?
স্যার কিভাবে আসবো? আমার বাসায় তো অনেক কাজ থাকে, আমার হাজব্যান্ডকে আটকায় রাখছেন, একটা মাস হয়ে গেল বলে আমার হাজব্যান্ডকে ছাড়ছেন না।
হুম। তোমার হাজবেন্ডকে কিসের জন্য আমাদের এখানে রাখছি সেটা কি তুমি জানো না? এখন এভাবে তো ছাড়া যাবে না। তোমার না আসার কথা ছিল, তুমি না বললা যে স্যার আপনি যখন ডাকবেন তখনই আসবো, এক মাস প্রত্যেক দিনই আসবো, আসো নাই কেন?
স্যার আমার বাসায় তো অনেক কাজ থাকে, তারপর আমার হাজব্যান্ড কাছে নেই, আমার মন মানসিকতা সবসময় অন্যরকম থাকে। স্যার আর একটা কথা, আপনি একদিন দুদিন করে এরকম একটা মাস শেষ হয়ে গেল, শুধু আমি আপনার কথা মতো কাজ করে যাচ্ছি, কিন্তু আমার হাজব্যান্ডকে আপনি ছাড়ছেন না। কত টাকা আপনাকে দিলাম, তারপরে আপনি কোনো কাজ করছেন না। আমার হাজব্যান্ডের কোনো দোষ নেই। ব্যবসা করলে কি মানুষের দোষ থাকে? আমার হাজব্যান্ড লিগেলভাবে ব্যবসা করে, ব্যবসা কোনো সমস্যা করে না।
তোমার হাজবেন্ডকে হাতে নাতে ধরা হয়েছে বাবা সহ।
কথা ধরছেন ঠিক আছে, এই কারণে তো আমি আপনার কথা মতো একটা মাস ধরে প্রতি রাতে আপনার সঙ্গে মিট করতেছি আমার হাজব্যান্ডকে ছেড়ে দেবেন বলে।
হুম।
কিন্তু কি চান আপনি আমার কাছে আর বলেন?
তুমি কয় টাকা দিছো? তুমি যে টাকার কথা বললা, 1 লাখ টাকা টাকা হলো। তোমার হাজবেন্ড তো এসব বিজনেস করে কোটি কোটি টাকা ইনকাম করেছে।
স্যার টাকার কথা নাই নাই বললেন, কিন্তু আমি আপনার সঙ্গে যা কিছু করছি এরকম কেউ করে? একমাত্র আমার হাজব্যান্ডকে ছাড়ার জন্য আমি রাতে রাত দিনের দিন আপনার কথা মতো কাজ করতেছি, তবু কি আপনার চাওয়া পাওয়া পূরণ হচ্ছে না?
হ্যাঁ, এই টাকার তথ্য তো তুমি দিচ্ছ না।
আমি টাকার তথ্য কেন দেবো? আমার হাজব্যান্ড সঠিক ব্যবসা করছে, এই টাকা আমার সংসারের কাজে খরচ হয়েছে। আমার সংসারে তো অনেক খরচ থাকে, কয় টাকায় বা ইনকাম হয়? কি ব্যবসা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা একটা ফোন আলাপ শুনতে পেলেন রাজশাহীর সাবেক এসআই শ্যামলকে নিয়ে। প্রিয় দর্শক, এই সম্পূর্ণ ফোন আলাপটা শোনার পর আপনাদের মূল্যবান কমেন্টটা করবেন যে আসলেও এটা শ্যামলের কণ্ঠ ছিল কিনা, আর এই ফোন আলাপটা কতটুকু যুক্তিসঙ্গত ছিল, কারণ এমন ফোন আলাপ বর্তমান প্রশাসনকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, চলুন কথা নেবেন সম্পূর্ণ সেই ভাইরাল ফোন আলাপটাকে শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজগুলো পাওয়ার জন্য।
করে যে এত টাকা আমার হাজব্যান্ড কোথা থেকে পেলো? যাক, ওইসব টাকার কথা বাদ দেন, আপনি আমাকে নিয়ে কি করছেন বলেন?
হ্যাঁ।
এরকম কেউ কি কখনো করে আমার হাজব্যান্ডের ছাড় দেওয়ার অজুহাত দেখা যায়?
হুম। যখন তোমার হাজবেন্ডকে আটক করা হয়েছে তখন তো তোমাকে বলছি যে 10 লাখ টাকা দাও, তোমার হাজবেন্ডকে ছেড়ে দেবো। তখন তো তুমি টাকা দাও নাই কেন?
হ্যাঁ, টাকা আমার কাছে নাই তাই আমি দিতে পারি নাই, তবুও তো আমি আপনাকে 1 লাখ টাকা দিয়েছি। আর বলছে আমার হাজব্যান্ডকে ছেড়ে দেন, আমার হাজব্যান্ড যখন আমার ব্যবসা শুরু করবে আপনার বাদ বাকি টাকা আমরা দিয়ে দেবো।
তোমার হাজবেন্ডকে ছেড়ে দিই, তোমার হাজবেন্ড গিয়ে আবার এইসব বাবার বিজনেস করো নাকি?
এই ব্যবসা করবে না, অন্য ব্যবসা করবে। আমার হাজব্যান্ড জেল খাটে আসার পরে কি আবার ওই ব্যবসা করবে? আবার এই ব্যবসা কখনোই করবে না। আমার হাজব্যান্ডকে ছেড়ে দেন স্যার।
মাত্র তো এক মাস হলো, আর কিছুদিন যাক, তুমি আসো আমার কাছে, তারপর তোমার ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবো। আর এখন তুমি 5 লাখ টাকার যদি ব্যবস্থা করতে পারো তাহলে তোমার হাজবেন্ডের জামিন হয়ে যাবে।
স্যার, আমার হাজব্যান্ডের জন্য 5 লাখ টাকা কেন, আমি আর 5 টাকাও দিতে পারবো না। কারণ একটা মেয়ে যদি যে কোনো একটা ছেলের সঙ্গে মিট করে, একটাতে সে 1 লাখ 1.5 লাখ টাকা পায়। আপনি 30টা দিন আমার সঙ্গে মিট করছেন যে আমি আপনার কথা মতো কাজ করছি, আপনি কি দিয়েছেন বিনিময়ে আমাকে বলেন তো? আমি বেশি সুন্দরী বলে আমার হাজব্যান্ডকে ধরে রাখে আপনি সুন্দরী একজনের স্ত্রীকে আপনি ভোগ করে যাচ্ছেন দিনের পর দিন।
হুম।
আপনার বিবেক কোথায় বলেন?
বিবেক বলতে কোনো কিছু নেই বর্তমান সময়ে, টাকাই হচ্ছে সব।
টাকা যদি সব হয় তাহলে আপনি টাকাই নিতেন, তাহলে আমাকে কেন ভোগ করলেন? আমার সঙ্গে রাতের রাত কেন মিট করতেছেন?
আর তোমার কাছে তো প্রথমে এট ফার্স্ট টাকাই চেয়েছিলাম, টাকা কি দিয়েছো তোমরা?
বলছিলাম তো টাকা দিয়ে দেবো, এখন এই মুহূর্তে আমাদের কাছে টাকা নেই, টাকা দিয়ে দেবো।
টাকা দিয়ে দিব, এইসব কাজ কি বাকিতে হয় নাকি?
বাকি তো হয় নাই, সেই কারণে আমি আপনার সঙ্গে মিট করতেছি, কারণ আপনি তো সব কিছু করতে পারেন, আপনার হাতে ক্ষমতা।
হ্যাঁ, সেটাই বলো। এখন তুমি এক মাস মিট করেছো, আর এক মাস মিট করো, তাহলে তোমার হাজবেন্ডকে জামিন করে দেবো, যাও।
স্যার, আপনি এই সুযোগ নিয়ে আপনি ইচ্ছা মতো ব্যবহার করতেছেন, স্যার এটা কিন্তু ঠিক না। আমি আর যেতে পারবো না আপনার কাছে। আমার হাজব্যান্ডের সসম্মানে ছেড়ে দিবেন আপনি।
তোমার হাজবেন্ড ব্যবসা করে, আবার কিসের সম্মান?
কেন, আমরা কি মানুষ না? আমাদের সম্মান ঠিকই আছে, আমরা ব্যবসা করে খাই,
ওই ব্যবসার আড়ালে কিসের ব্যবসাতে করে তোমার হাজবেন্ড, সেটা তো এখনই বেরিয়ে এলো।
কিছুই করে না। আমরা এগুলো ভালোই জানি। একটা আসামিকে যখন ধরা হয় তখন তার নামে মিথ্যা মামলা দিয়ে তাকে আটকায় রাখে, সবার কাছে প্রচার করে যে সে অন্য কাজে লিপ্ত।
ওটা বললে হবে না, তোমাকে যেটা বলছি যা বলছি তা করো, তা যদি না করো তাহলে তোমার হাজবেন্ড কখনো জামিন পাবে না।
স্যার, আপনি যে আমাকে একটা মাস ধরে মিট করতেছেন স্বামী স্ত্রীর মতো, আর কত চাওয়া আপনার মনে বাকি আছে বলেন যে আমাকে দিয়ে আপনি পূরণ করবেন সেগুলো?
তোমাকে আগামীকাল আসতে বলছিলাম, তুমি আগামীকাল আসছো, আসো না, এই জন্য আরো এক মাস মিট করতে হবে।
স্যার, আপনি এরকম কথা বলেন না স্যার, আমি যথেষ্ট পরিমাণে আপনার চাওয়া পাওয়া পূরণ করে দিচ্ছি, আমি কখনো বাধা দিই না। আমার ঘরের স্বামীও আপনি যেভাবে আমার সঙ্গে খেলাধুলা করতেছেন, আমার স্বামীও এরকম কখনো করে নাই।
আমি যখন ডাকবো তখনই তোমার আসতে হবে, তোমার হাজবেন্ডের জামিন হবার পর আসতে হবে। যদি না আসো তাহলে আবার তোমার হাজবেন্ডকে আটক করবো।
আমার হাজব্যান্ডকে জামিন করে দেন, তারপরে দেখেন আপনার কথা রাখি কিনা।
জামিন এখন হবে না। এখন শেখ হাসিনা এসব কিছুর বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছে, সেটা কি তুমি জানো?
হাসিনা ম্যাডাম যাই করুক না কেন, কিন্তু আপনি আমার সঙ্গে যা করছেন এটা কি হাসিনা ম্যাডাম জানে? কখনো জানেন না। একমাত্র আমার হাজব্যান্ডকে ছাড়ানোর জন্যই আমি সবকিছু করতেছি আপনার সঙ্গে, যা কখনোই করা ঠিক না।
আরো করতে হবে, আরো করতে হবে,
তাহলে আপনি আমাকে বিয়ে করে নেন, দরকার নেই আমার হাজব্যান্ডের। আমার হাজব্যান্ডের কাজ যদি আপনি আমার সঙ্গে করে নিচ্ছেন, তাহলে আমার হাজব্যান্ডের কি হবে?
এটা হবে না। আমি যা বলছি তা যদি তুমি শোনো তাহলে তোমার হাজবেন্ড মুক্তি পাবে, না হলে পাবে না।
আমি একদিনও যেতে পারবো না। আমার হাজব্যান্ডকে আপনি এক সপ্তাহের ভিতরে জামিন করে দিবেন।
তো তোমার হাজবেন্ড যে এইসব ব্যবসা করে কোটি কোটি টাকা কোথায় রেখেছে, কোন ব্যাংকে রেখেছে, এগুলোর তথ্য তুমি আমাকে দাও।
আমাদের চলা লাগবে না, আমার সংসার আছে না, আমাদের ভবিষ্যৎ কি আছে বলেন?
তোমরা বাংলাদেশে টাকা ইন্ডিয়াতে পাচার করো।
সমস্ত কিছু ইন্ডিয়াতে করেছো, এই তথ্য তো আমাদের কাছে উঠে এসেছে।
কে বলছে আপনাকে? সমস্ত মিথ্যা কথা, এই সমস্ত আইডিয়া মিথ্যা আইডিয়া আপনাকে যে কেউ দিয়েছে।
কোনো মিথ্যা কথা নয়, এসব তথ্য আমাদের কাছে এসেছে, আমরা এই তথ্য পেয়েছি।
স্যার প্লিজ, আমার সংসারটা টিকিয়ে রাখার মতো একমাত্র আমার হাজব্যান্ডের সম্বল। আমার হাজব্যান্ডকে আটকে রাখলে আমি চলবো কি করে বলেন?
এভাবে চলবা। এখন শোনো,
আপনি তো আমাকে কোনো টাকা পয়সা দিচ্ছেন না, আপনি আমার সঙ্গে যে খেলা খেলছেন কিন্তু বিনিময়ে তো আমাকে কিছু দিচ্ছেন না। আপনি
বিনিময়ে তোমার হাজবেন্ডকে তো জামিন করে দেবো, আর কি লাগে তোমার সেটা বলো।
দিচ্ছেন দিচ্ছেন বলে দিচ্ছেন না, কবে দিবেন আপনি?
এটা হবে, আগামী মাসে হবে।
আরো এক মাস?
হ্যাঁ,
না স্যার, এক মাস এত, আমি আর এক মাস আপনার সঙ্গে আমি এই সম্পর্ক রাখতে পারবো না। আমি জানি, বুঝতে পারছি আমার মতো সুন্দর মেয়ে হয়তো আপনার জীবনে কখনো কেউ আসে নাই। আপনি একটা সুযোগ পেয়ে আমাকে এভাবে ভোগ করতেছেন, আর এই অসিলায় আপনার যত সব হওয়া যেভাবে ইচ্ছা আপনি আমাকে ব্যবহার করতেছেন।
বুঝতে পেরেছো, তাহলে আর বলা লাগে কেন? তাহলে আসো, যে উদ্দেশ্য কি সেটা তো তুমি জেনেই গেছো।
আপনার ভালো লাগে কিন্তু আমার তো ভালো লাগে না। আপনি আমার সঙ্গে যে খেলাটা খেলতেছেন আমার এগুলো ভালো লাগে না।
এইসব খেলা না খেললে হবে না, তোমার আসতে হবে প্রতিনিয়তই।
আমি বললাম তাহলে আপনি আমাকে বিয়ে করে নেন,
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11-কে সাবস্ক্রাইব করুন।
বিনিময়ে কিছু লাগবে না, আমি কিছু চাইবো না আপনার কাছে।
তোমাকে আমি বিয়ে করবো কেন? আমার তো স্ত্রী আছে।
আপনার স্ত্রী থাকলে তাহলে আমার সঙ্গে এরকম করেন কেন? না মানে আপনার স্ত্রী তাহলে ভালো না, আপনার স্ত্রী মনে হয় ওরকম অন্য কোনো কিছু করে।
ওসব বিষয়ে তোমার কথা বলতে হবে না। তোমাকে আমি যে বিষয়ে কথা বলেছি, প্রতিদিন সন্ধ্যার পরে আমার এখানে আসতে হবে 2 ঘন্টার জন্য, তা না হলে তোমার হাজবেন্ড।
2 ঘন্টা আমি স্যার, আমি 2 মিনিটের জন্য আর যেতে পারবো না। আপনার অনেক কথা শুনছি, আপনি পুতুলের মতো আমাকে নাচাইতেছেন, আমি এই খেলা আর খেলবো না। আমার হাজবেন্ডকে আপনি ছাড়িয়ে দিবেন, ছেড়ে দিবেন, এবং আপনার উপরে কিন্তু আরো অনেক পাওয়ারের লোক আছে, আমি কিন্তু সেখানে নাই যাব আপনার আমার হাজবেন্ডের জন্য।
তুমি যেখানে খুশি সেখানে যাও। আমি হচ্ছি ডিআইজি শ্যামল কুমার, কথাটা মাথায় রাখো।
আপনি শ্যামল কুমার স্যার, সেটা তো আমি জানি, এই কারণে তো আপনার কথা মতো কাজ করতেছি, কিন্তু আপনি একের পর এক দিন দিচ্ছেন শুধু।
এখানে রাজশাহীতে আমার কথা ছাড়া কোনো একটা গাছের পা ধারণ করে না, সেটা কি তুমি জানো?
স্যার জানি আপনার সঙ্গে মিট করতেছি, আমার সংসার সবকিছু ফেলে রেখে আপনি যখন ডাকেন আমি তখনই চলে আসি। স্যার আপনার মনে চাওয়া পাওয়া কি পূরণ হয় না স্যার?
তাহলে তুমি বড় বড় কথা বলতেছো,
আমাকে নিয়ে আর কতদিন খেলবেন?
বড় বড় কথা বলতেছো কেন?
কারণ আপনার সঙ্গে এই সম্পর্কটা হওয়ার পরে আমার অধিকারটা একটু বেড়ে গেছে, সেই কারণে আমি বড় বড় কথা বলতেছি।
বড় বড় কথা বলে তোমার হাজবেন্ড জামিন পাবে না। যে কার কাছে যাবো তুমি যাও, শোনো, কার কাছে যাবো তুমি যাও, এখানে আমার উপরে তো আর কেউ নেই।
আমি ঠিকই আছে। ওকে স্যার, আমি কারোর কাছে যাব না, কাউকে কিছু বলবো না।
তোমার হাজবেন্ডকে জামিন করাতে হলে প্রতিদিন 2 ঘন্টার জন্য আমার কাছে আসতে হবে।
না, আর যদি 2 ঘন্টার জন্য আপনার কাছে যেতে হয় তাহলে বিনিময়ে আমার টাকা দিতে হবে।
তাহলে
এতদিন করছেন এক অসিলায়, এখন আমি আপনার কাছে একটা কিছু চাইবো, সেই চাওয়াটা আমাকে টাকা দিতে হবে। এক রাত মিট করলে যত টাকা, আমি একটা সুন্দর হিসেবে আমার যতটা টাকা আসে সেই টাকাটা আপনি আমাকে দিবেন।
ঠিক আছে, তাই বলো।
হ্যাঁ দিতে হবে। আপনি তো অনেক টাকার মালিক, আপনি এইভাবে আসামি ধরে ধরে এরকম টাকা নিলে আপনার ব্যাংক ব্যালেন্স ভরছেন, আপনি আমাকে কিছু টাকা দেন না।
ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, তোমার হাজবেন্ডকে আমি আগামী সপ্তাহের মধ্যে জামিন করে দেবো, তুমি 5 লাখ টাকার ব্যবস্থা করে দাও আমাকে।
টাকা আপনি দিবেন, আমি আপনার কথা মতো কাজ করতেছি, আপনি আমাকে টাকা দিবেন।
তো তুমি তো বলতেছো যে আর আসতে পারবো না, আমার সাথে দেখা করতে পারবো না, তাহলে টাকার ব্যবস্থা করে দাও।
স্যার এমনটি করেন না স্যার, প্লিজ।
এখানে তো পুলিশের কোনো কথা চলে না।
আমি তো আপনার সব কথাই রাখছি।
হ্যাঁ, সব কথা রাখছো, আর আরেক মাস আসতে হবে, তাহলে আসো তো।
আমার কাছে আর কি আছে বলেন, আপনাকে দেওয়ার মতো আর কি আছে? সবকিছু তো আপনি নিয়ে নিয়েছেন আমার কাছ থেকে।
হুম, নিয়ে নিয়েছি, ভালো করেছি। তোমার হাজবেন্ড এসবের ব্যবসা করে, সেই জন্য তোমাকে আমি নিয়ে এসেছি।
আমার হাজবেন্ড যখন জানতে পারবে আমার হাজবেন্ডকে আপনি আটকায় রেখে আমার সঙ্গে এরকম আমাকে স্ত্রীর মতো ভোগ করছেন, তখন আমি কি জবাব দিব আমার হাজবেন্ডের কাছে?
তখন তোমার হাজবেন্ড বুঝবে যে এসবের ব্যবসা করার পরিণতি কি।
স্যার আপনি অন্যরকম কথা বলছেন, এটা ঠিক না কিন্তু। আপনি চেষ্টা করলে পারবেন আমার হাজবেন্ডকে ছাড়তে।
এটাই ঠিক। আমি তো চেষ্টা করবো না।
তার মানে আপনি ইচ্ছা করে এগুলো করছেন শুধু আমাকে নিয়ে এরকম মিট করার জন্য?
হ্যাঁ, যেহেতু বুঝতে পেরেছো তাহলে আর বলা লাগে কেন?
এইভাবে আর কতদিন চলবে এই খেলাটা?
বললাম তো আরেক মাস।
এক মাস চললে আপনার মনে চাওয়া পাওয়া পূরণ হবে?
হ্যাঁ, এক মাস আসো, তাহলে তোমার হাজবেন্ডকে জামিন করে দেবো, তারপরে কখনো তোমাকে ডাকবো না। বুঝতে পেরেছো?
স্যার এটা কেমন কথা বলছেন স্যার আপনি?
এটাই এটাই হচ্ছে রিয়েল কথা।
এইটাই কি আপনাদের নিয়ম?
আমি তো বললাম আমার এখানে কোনো নিয়ম কানুন চলে না, আমি যা বলি তাই।
টাকা ব্যাংক ব্যালেন্স করছেন, এত টাকা দিয়ে আপনি কি করবেন?
আজকে তো
আমাকে দেন না কিছু টাকা স্যার।
এখন কি তুমি আজকে আসবে কি না সেটা বলো।
আসবো, আজকের জন্য আমাকে কত টাকা দিবেন? আমার হাজবেন্ডের কথা বাদ, আজকে আপনার মন সন্তুষ্ট করবো, কত টাকা দিবেন আমাকে বলেন?
তো সেটা আসো, দেখা যাবে, সমস্যা নেই।
মনে করেন আমার হাজবেন্ড নাই, আপনি যে আমাকে আপনার ইচ্ছা মতো দেন, অবশ্যই আপনি শান্তি পান, মজা পান, এর বিনিময়ে আমাকে কি দিবেন আজকে বলেন? যদি দেন তাহলে আসবো।
ঠিক আছে, আসো, তুমি যা চাও তাই পাওয়া যাও।
সঠিক কথা বলছেন, আমি যা চাইবো তাই আমাকে দিবেন? আসবো আমি, কিন্তু আমার চাওয়া পাওয়া পূরণ করতে হবে, আমার যা চাওয়া তা দিতে হবে।
প্রিয় দর্শক, রাজশাহীর সাবেক এসআই শ্যামলকে নিয়ে তথ্যগুলো পেলেন আজকের ফোন আলাপের মাধ্যমে। এই ফোন আলাপগুলা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত পাওয়া যাচ্ছে, কারণ প্রশাসনকে নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, এই বিষয়টা কতটুকু বাস্তব আপনাদের কাছে মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন আমার নিউজগুলো পেতে চাইলে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।